Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে দিনটা ছিল রবিবার। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে আগে ভাবলাম বিছানাটা তুলে নিই, কারণ মাসি এসে গেছে কাজ করতে, কলে গেছে বাসন নিয়ে, এখনই ঘরে এসে ঘর ঝাড়বে মুছবে। তার আগে বিছানাটা তুলে নিই। বাইরে যে বেশ সুন্দর রোদ আর কি, এই পাশে না অনেক গাছপালা ছিল, এখন গাছপালাগুলো কেটে দিয়েছে, অনেক ছেটে দিয়েছে গাছপালা আর কি, আর জঙ্গল হয়েছিল সেগুলো পরিষ্কার করেছে। তো এখন এই পাশের জানলাটা দিয়ে কি সুন্দর রোদ আসে দেখো ঘরে। আর এই সামনে শীতকাল আসছে না, রোদের তো খুবই প্রয়োজন হবে। সকালবেলাটা করে একটু জানলাটা খুলে দিই, তারপরে আর বেলার দিকে করে খুলে রাখতে পারি না, কারণ আমাদের বাড়ির চারিপাশে এত জঙ্গল গাছপালা ভর্তি যে সাপ মহাশয় চলে আসে প্রায় দিনই, জানলা দিয়ে ঘরেও ঢুকে যায় মাঝে মাঝে। জানলাতেই দেখেছি, তবুও আমাদের বাড়িতে দেখেছো কতদিন মানে জানলার আশেপাশে এত বড় বড় সাপ দেখা যায়। বিষাক্ত সাপ কোনোদিন আমি দেখিনি, তবে তাও পাড়াতে আছে। এই এই তো কিছুদিন আগে অষ্টমীর দিনও আমাদের পাড়ার থেকে একটা গোখরো সাপ না কি যেন বললো, হ্যাঁ গোখরো সাপের বাচ্চা একটা উদ্ধার করে নিয়ে গেল একটা বাড়ির থেকে। তবে আমাদের এই বাড়ির আশেপাশে কোনোদিনও দেখিনি, থাকলেও থাকতে পারে, বাচ্চা যখন আছে তার মা বাবা থাকবেই তো অবশ্যই। তো ওই জন্য বিছানাটা তুললাম, তোলার সাথে সাথে জানলা আবার বন্ধ করে দিয়েছি, ওই যেইটুকুনি রোদ এসছে তখন। আর গেটে এখন তো তালা মেরে রাখি, ওই জন্য ফুলগুলো এখন থাকে, তাই সকালবেলাটা ফুল তাড়াতাড়ি করে যে তুলতে হবে এই ঝামেলাটা করি না, যে পরে তুললেও হবে, অসুবিধা নেই। বেলা হয়ে গেলে আর ফুল চোররা আসে না। এখন দেখলাম রাস্তা দিয়ে ওই ঝুলঝাড়ু নিয়ে লোকে লোক যাচ্ছে আর কি হাঁক দিতে দিতে, তো আমি আবার ওনাকে ডাকলাম, একটা ঝুলঝাড়ু কিনলাম। আমার আগের দিন সেই ঝুলঝাড়ুটা ঝাড়তে গিয়ে পুজোর আগে সব ভেঙে গেছে না, তাই একটা বড় দেখে লম্বা দেখে ঝুলঝাড়ু কিনে আনলাম।
আর টেবিলের
এর অবস্থাটা দেখো কি হয়ে রয়েছে, মানে চারিদিকে খালি জলের বোতল, এগুলো যে ভর্তি থাকলে তাও একরকম হয়, একদিকে সাজিয়ে রাখবো, তাও না, কোটো কাঠি দিয়ে খালি জলের জলের বোতল দিয়ে কালকের কিছুই তরকারি টরকারি কী সব ঢাকা রয়েছে আমার এখন নিজেরই মনে নেই, সেই সমস্তগুলো। ওই বাড়ি থেকে দিদিভাইরা একটা লেবু দিয়েছিল, সেই লেবুটা আমি অর্ধেক খেয়েছি আর অর্ধেক খাবো বলে রেখে দিয়েছি, আর সে খাওয়া হয়নি, এখন দেখছি নষ্ট হয়ে গেছে, ওটা ফেলে দেবো। তো সব টেবিলের ওপর থেকে সরিয়ে টেবিলটা একদম মুছে পরিষ্কার করে রাখলাম, কারণ এখনই তো চা খেতে বসবো, মাসি বাসন মেজে আসলে ঘরে আসলে চা করবো, চা খাবো। এবার তখন যদি টেবিলের ওপরে এত জিনিসপত্র ভর্তি থাকে তখন চায়ের কাপটা রাখার জায়গা পাবো না, আর নোংরা টেবিলের মধ্যে বসে খেতেও ইচ্ছা করে না কিছু। তারপরে মনে পড়লো বিছানা তুলে এখানে বিছানা ঝেড়ে গেছি, কম্বল চাদর এইগুলো তো ভাঁজ করা হয়নি, তাই আবার ভাঁজ করতে আসলাম।
এই
মানে একবার ভাবছিলাম বাইরে একটু রোদে দেবো কম্বলটা, তারপরে ভাবলাম না ঘরেই রেখে দিই। তো এখন এই যে ভাঁজ করে রাখলাম। আর এই যে চেয়ারের পারে যে জামা কাপড়গুলো দেখছো এগুলো না কালকে পরেছি, পরে গেছিলাম, বাবায়েরটা আমারটা, এগুলো একটু বাইরে রোদে দেবো, রোদে দিয়ে রাখি একটু এক ঘন্টা মতো রোদ খেলে তারপরে আবার মানে তুলে ভাঁজ করে রেখে দেবো খুনি। আর আরও কিছু কাচাকুচিও করতে হবে, চেয়ারের ওপর থেকে আরও জামা কাপড় ছিল সেগুলোও সব নামালাম, নামিয়ে এই যে কাচার জন্য খানিকটা বের করেছি, এক গামলা মতন বের করলাম। সার্ফ ছিল না কোটোয়, সার্ফ ঢাললাম আবার, এই এখনই দোকান থেকে এনে দিল সার্ফ, তাই কোটোয় ঢাললাম। এখন এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে তারপরে চা করব, চা খাবো, তারপরে স্নান করে নেবো। আজকে সকালেই স্নান করে নেবো ভেবেছি। এখন না ওই সকালের দিকটা রোদ হচ্ছে, আর দুপুরবেলা দুটো তিনটে বাজলেই রোদ চলে গিয়ে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এবারে কাচলে শুকাতে চায় না, আবার পরের দিন করে শুকাতে হয়। তার থেকে ভাবলাম না সকাল সকাল চুবিয়ে সকাল সকালেই কেচে নিই, তারপরে গিয়ে রান্না বান্না করবো। বাবা এই সকালবেলা পড়াতে এসেছিলো, পড়িয়ে গেছে, এখনও কিছু খায়নি, তো ওকেও খেতে দিতে হবে। না আমার আমার কাছ থেকে বোধহয় কুড়ি টাকা নিয়ে গেল সকালবেলা, লুচি তরকারি খাবে বলে। এখানে নতুন একটা দোকান হয়েছে, ও আর ওর বন্ধু মিলে খাবে, তাই নিয়ে গেল। আবার পরে ঘরে এসে আবার ঘরে যা থাকবে টুকটাক তখন বলবে আর কি খেতে দিতে। তো এখন তো বেরিয়েছে ওই বন্ধুর বাড়ি গিয়ে, মানে ওই দোকান থেকে খেয়ে দিয়ে ওই বন্ধুর বাড়িতেই ক্যারাম খেলে সকালবেলাটা গিয়ে, তাই গেছে। তো আমি এদিকে দেখো স্নান টান করে নিলাম, মানে কাচাকুচি করে স্নান করে চলে এসেছি। অনেক কাজ আর কি করে নিয়েছি, ঠাকুরের ফুল তোলা, ঠাকুরের বাসন মাজা সব করে নিয়েছি। ওদিকে মাসিও ঘর ঝাড়া ঘর মোছা করে দিয়ে বাসন মেজে চলে গেছে। আর বাইরেটা দেখো কেমন একটা লাগছে ভাব, মানে রোদ, এত রোদের তাপ না, আমি জানলার কাছে ফোনের ফোনটা ক্যামেরা অন করে রেখে গেছি, আর ওয়াইড অ্যাঙ্গেলে রয়েছে, ওই জন্য কেমন একটা ধূসর মতন কালারটা এসেছে রোদের তাপের জন্য, এরকম ক্যামেরার পারে রোদ পড়ছে এই জন্য এরকম হয়েছে। পাঁচিলের পারে রোদটা না সকালবেলাটা ভালো পাওয়া যায়, ওই জন্য পাঁচিলের দিকে সব মোটা প্যান্ট জামাগুলো মেলে দিয়েছি আর দড়ি দিয়ে মেলে দিলাম।
তো বন্ধুরা আমি এখন স্নান করে পুজো দিয়ে নিলাম, এই যে কেচে কুচে স্নান করে নিলাম, কারণ সকালের দিকটা রোদ থাকে। তাও তো এখন একটা বাজতে পাঁচ মিনিট বাকি, মানে বারোটা চুয়ান্ন বাজে স্নান করে আসলাম। রান্না বান্না যা করবো গুছিয়ে রেখেছি, এখন যাবো গিয়ে একটু কিছু খেয়ে তারপর রান্না করবো। আজকে এই যে সকালবেলা ওই ঝুল ঝাড়ুটা কিনেছি একশো টাকা দিয়ে, এটা কিনে এবার সব সারা ঘরে ঝুল ঝেড়েছি, মানে ঝুল ছিল না খুব একটা, অল্প অল্প হয়েছিল মাকড়সার জাল, সেই ঝাড়লাম বলে তাই ভাবলাম স্নান করেই নি। আর মানে ধুলো ধুলো হয়ে গেছে গা, ফ্যানটা এই ফ্যানটা মুছলাম। তো এখন চলো কি রান্না হবে দেখাই। রান্না হবে বেশি কিছু না, কিন্তু মশলা বাটতে হবে আজকে, মশলা বাটতে গিয়ে অনেক টাইম লাগবে। এই যে চিকেন নিয়ে এসছে, চিকেনটা হবে, চাল ভিজিয়ে রেখে গেছি, ভাত রান্না করব, আদা রসুন ছাড়াতে হবে, আর উচ্ছে আলু ভাবছি চচ্চড়ি করব। ফ্রিজে চাটনি আছে একটু, তো এই হবে মেনু আজকে। একটা বাজতে পাঁচ মিনিট বাকি। কালকের ভিডিও এখনো এডিট হয়নি, এডিটও করতে হবে, ওই রান্নার ফাঁকে ফাঁকে এডিট করব আর রান্না করব।
কালকে ননদের বাড়ি গেছিলাম না কালী পুজোয়, তো ও আবার একটু প্রসাদ দিয়ে দিয়েছিল বাড়ির জন্য। তো সেটাই রাতে তো সব খাওয়া দাওয়া করেই এসেছিলাম। সকালবেলা এখন ওই গরম করে ছেলেকে দিলাম একটু, আমি খেলাম, মানে আমরা সবাই একটু অল্প অল্প করে খেলাম। এখন খেয়ে এখন রান্নার দিকে চলে আসলাম, ভাত বসিয়েছি আর এখানে উচ্ছে কেটে নিচ্ছি। ওই প্রথমে ওই ভোঁতা ছুরিটা দিয়ে কাটতে গেছিলাম, ওই ছুরিটা কিন্তু বেশি বড়, ওটা পরে কেনা, আর এইটা কিন্তু আগের কেনা, তাও ওইটা এটাতে কি সুন্দর ধার রয়েছে, আর ওই ছুরিটায় কেমন ধারই নেই দেখছি, কেমন একটা হয়ে যায়, কেমন কেমন একটা যেন। তো ওইটা আবার রেখে দিলাম। ওটা না এই কদিন ধরে ওই জানলার ওপাশে পড়েছিল, সেদিনকে বাবাই ওপাশে গিয়ে তাই খুঁজে পেয়েছে, মানে কদিন ধরে খুঁজেই পাচ্ছিলাম না ছুরিটা, আরও বাইরে পড়ে থেকে থেকে যেন ভোঁতা হয়ে গেছে। ওকে একটু ঘষতে হবে, একটু বালি মাটিতে হোক বা ইটের পাড়ে হোক ঘষলে হয়তো একটু ভালো ধার হবে। তো যাই হোক, এই ছোটো ছুরিটা দিয়েই এখন কাজ চালাচ্ছি। একটু উচ্ছে আলু ভাবলাম ভাজা নাই চচ্চড়ি করবো, তাই জন্য কাটলাম। আর ভাতে দিলেও হতো, কিন্তু ভাতে দিতে পারলাম না, আগের থেকে ওই যে চাল ভিজিয়ে রেখেছিলাম। এবার চাল আগের থেকে ভেজানো থাকলে না ভাত হতে বেশিক্ষণ টাইম লাগে না, দশ পনেরো মিনিটে ভাত হয়ে যায়। আর এর ভেতরে আলু টালু যে সেদ্ধ দিই কিচ্ছু সেদ্ধ হবে না, তাই জন্য চচ্চড়ির জন্য কাটলাম। এদিকে মাংসের আলু পেঁয়াজ টমেটো সব কেটে নিয়ে মাংসটাকে ধুয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। ভাত ওদিকে ফুটে উঠেছে। আজকে ডাল বানাবো না, এই উচ্ছে আলু ভাজা, এই চচ্চড়ি করেছিলাম লাস্টে, ভাজা আর করিনি, আর মাংসই করলাম, চিকেন এনেছে। তো মশলাটা করতে হবে, ওই জন্য আর অন্য কোনো কিছু মানে সবজিপাতি থাকলেও আর রান্নার দিকে আমি যাইনি, কারণ এই আদা রসুন ছাড়াতে গিয়ে বাটতে গিয়ে অনেকটা সময় লাগে। আর আজকে রান্না করছিও অনেক বেলা করে, একটার পরে তো রান্নাই বসালাম, এখন প্রায় দেড়টা পৌনে দুটো বাজতে যায়। আর রান্না তো মানে স্নান টান করে রান্না করতে গেলে একটু সময় লাগে, দেরি হয়ে যায়। আর আজকে তো ভিডিও এডিট করে পোস্ট করতেও আমার অনেক দেরি হয়েছিল। কালকে তো ভিডিওটা দেখেই অলরেডি দেখা হয়ে গেছে ওই কালী পুজোর ব্লগটা। প্রায় বিকেল পাঁচটার সময় আমি বোধহয় ভিডিও ছেড়েছি। তার মধ্যে যখন মানে পুরো আমার এডিট কমপ্লিট, ভিডিওটা আপলোডে বসিয়েছি, কারেন্ট চলে গেছে। কারেন্ট চললে তো চলে গেলে তো আর ওয়াইফাইয়ের কানেকশান না থাকলে অত ফাস্ট আপলোড হয় না, ফোনের নেটে তো আপলোডই হবে না, সারাদিন ধরে বসিয়ে রাখলেও হয় না। তারপরে কারেন্ট আসলো, ওই পোস্ট হতে হতে বিকেল মনে হয় সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে, এরকম হয়েছিল। তো এদিকে তরকারিটা বসিয়ে আদা রসুন ছাড়াচ্ছি। মানে আজকে সব রান্না বসা বসানো আর তরকারি কাটা দুটো একসাথে করে করতে হবে। ঝাড়া হাত পা ভাবে কাজ করলে পারবো না, কারণ এই রসুন ছাড়াতে এত সময় লাগে না। আরও এখন আবার নখ লাগানো রয়েছে বলে, মানে ফলস নেল বলে আরও একটুখানি নখ দিয়ে আর কি টানতে একটু অসুবিধা হয়, একটু ঝামেলা হয়। তবে নখটা কিন্তু আমার প্রায় কুড়ি দিন হয়ে গেছে। আর গত মাসের চব্বিশ তারিখে গিয়ে করে এসেছিলাম, চব্বিশ না পঁচিশ তারিখে করেছি। আর এই মাসের আজকে কত তারিখ, কত তারিখ আজকে হবে, বারো তেরো হবে। তো প্রায় কিন্তু কুড়ি দিন মতন হয়ে গেল, পনেরো দিন হয়ে গেছে, পনেরো দিনের বেশি হয়ে গেছে। এখনও কিন্তু যেমন কি তেমনই রয়েছে, শুধু ডান হাতের কালারটা একটু ফেড হয়ে গেছে, কারণ খাওয়া দাওয়া করা হয়, তেল ঝাল মশলা লাগে। যদিও বলেছিল ওই নেল পালিশ রিমুভারের ওই টিস্যু দিয়ে ঘষে তুলে ফেললে উঠে যাবে, তার সবসময় না আর ওঠানো হয় না, ও থেকে যায়। আর প্রথম প্রথম নতুন নতুন একটু যত্ন করেছিলাম, এখন আর যত্ন করা হয় না। তারপরে থেকে তো আমি দেখে যাচ্ছ গামলা গামলা কেচে যাচ্ছি, রান্না করছি, তরি তরকারি কাটছি, ওই হাতেই খাবার খাচ্ছি, মাখছি, ভাত মাখছি, ছেলেকে মেখে খাইয়েও দিচ্ছি, তাও কিন্তু নখ যেমন কি তেমনই রয়েছে, ভালোই মানে ঠিকঠাকই রয়েছে। দেখি কতদিন থাকে। এখন চাইলে উঠালে উঠিয়ে দেওয়া যায়, কিন্তু আমি ওঠাচ্ছি না, রয়েছে যখন থাক, একটা যদি উঠে যায় তারপরে আবার সবগুলোই তুলে দেবো খুনি। এদিকে দেখো আমি মাংসটা কষাতে বসলাম। ফার্স্টে না মশলাটা আগে কষিয়ে নিয়েছি, তারপরে মাংসটা দিয়ে কষাচ্ছি। ইদানিং এইভাবে রান্না করে দেখছি বেশ টেস্টটা বেশ ভালো হয়, ওই জন্য এইভাবে করছি। তো এদিকে বাবাইকে বললাম তুই স্নান কর, জলের বোতল ভরাটা ওকে দিয়েছি এখন কাজ, যে দিনে যদি দুবার ভরতে হয় একবার আমি ভরবো আর একবার দুপুরবেলাটা করে তুই প্রত্যেকদিন স্নান করতে যাওয়ার আগে জলের বোতল ভরে দিয়ে তাই যাবি।
আমার রান্না প্রায় হয়ে এসছে, মাংসটা কষাচ্ছি, ঝোলের জন্য জল দিলেই হয়ে যাবে। এডিট করতে পারিনি এখনও, দুটো বাজে, দুটো পনেরো হয়ে গেছে, এডিটে বসতে পারলাম না। এই সকালবেলা যদি স্নান করতে যাই, রান্না বান্না করতে যাই, এডিটের কাজে দেরি হয়ে যায়। এই কালকে যে চুড়িদারগুলো পরেছিলাম সব বাইরে রোদে দিয়ে এসেছিলাম, তুলে নিয়ে এসে রাখলাম, আর এখনও রয়েছে বাইরে। আজকে যেগুলো কেচেছি উল্টে পাল্টে দিয়ে আসতে হবে, তাই যাওয়ার সময় পাচ্ছি না। মাংসটা নামিয়ে রেখে যাবো, গ্যাস বন্ধ করে তাই উল্টে আসবো জামা কাপড়গুলো। বাবাই স্নানে ঢুকেছে, ওকে বললাম জলের বোতলগুলো সব খালি রয়েছে ভরতে, ভরে ফ্রিজে রাখতে। দুটো বোতল ফ্রিজে আমি রেখেছি আর সব খালি। এখানে এই যে যতগুলো বোতল দেখতে পাচ্ছি সব খালি, বাবাই স্নান করে এসে ভরবে। এই যে এখন রান্না কমপ্লিট। এই হচ্ছে চিকেনের লুক, আর এই হচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি। ভাত বেড়ে নিলাম, খেতে দেবো। আড়াইটে বাজে, দুটো চল্লিশ। বাবাইকে দিয়ে পাঠিয়েছি দিদিভাইদের মাংস দিতে। চলো খাওয়া দাওয়া করে নিই, বিকেলে দেখা হচ্ছে আবার।
সব দেখা কোথাও নেই, ওই যদি কেউ না নিয়ে নেয়, নিয়ে নেয় তার পাবো কী করে? পড়লে নিচেই পড়বে, নিচে ছাড়া কি ওপরে কোনো জায়গায় থাকে কখনো? আর যদি কেউ নিয়ে রেখে দেয় ও থাকবে থাকবে, জীবনে যদি কোনো দিন পাই পাবো। আর খোঁজ অত খুঁজতে পারছি না, জম খুঁজা খুঁজেছি সারা ঘরে বাড়ি পড়ার মতো জায়গায় পাইনি। আর ওই আমতবড়ি এখন কি মানে আলমারির মধ্যেও খুঁজবো।
আজকে এখন মা এসছে আবার একটু আগেই, তো আসার সময় রুটি নিয়ে এসছে, বাবার জন্য দুধ নিয়ে এসছে, গরুর দুধ। তো বাবাকে বললাম তাহলে দুধ এনেছে যখন দুধ দিয়ে রুটি দিয়ে খা, তাও খাবে না, ও এখন চা খাবে, বলছে দুধ রেখে দাও কালকে সকালে খাবো, তাই রেখে দিলাম। আর এখন এই যে চা বানিয়ে নিলাম, চা বিস্কুট রুটিও সেঁকে নিয়েছি, এটাই এখন খাবো। আর মা ওটাই বলছে, মা কোন ঠাকুর বাড়ি গেছিলো সেখান থেকে বলেছে
যে উঁচু জায়গায় খুঁজতে ঘরের মধ্যে। তা আমি মানে বলছি তুমি তুমি কি পাগল? আমি উঁচু জায়গায় কি উঁচু জায়গায় কে উড়ে উড়ে চলে যাবে? উঁচু জায়গায় কি করে খুঁজবো? তাও খুঁজেছি আমি, মানে বলদের মতো তাও খুঁজেছি উঁচু জায়গায়, তাও কোথাও নেই। আমি বলছি ওই তো যেই একটা দুটো কানের একটা কানের তো আমার এখন অলরেডি উঁচু জায়গায় রয়েছে, এবার তাহলে সেইখানে ওইটার কথাই হয়তো বলছে যে, তা মা বলছে না না অন্যটাও বলছে অন্য। আমি বলছি হ্যাঁ তাহলে যদি কেউ নিয়ে থাকে, নিয়ে আবার হয়তো এত খুঁজেছি দেখে সে হয়তো আবার উঁচু কোথাও রেখে দিয়ে গেছে, যদি তাই হয় তাহলে যবে পাবো পাবো, আর খোঁজার দরকার যা খুঁজেছি, আর এখন আর খুঁজে খুঁজে সময় নষ্ট করতে পারবো না, যদি কপালে থাকে ঠিকই পাবো একদিন। তো তারপরে চা খাওয়া হয়ে গেল, বাবাকে আবার একটু দোকানে পাঠিয়েছিলাম, এখন রাত আটটা বাজে, ঘুগনি আনার জন্য, ঘুগনি আর ফুচকা দুরকম আনার জন্য পাঠিয়েছিলাম। তা ঘুগনির দোকান আবার বন্ধ রয়েছে, তাই বাবাই একেবারে ফুচকাই নিয়ে এসছে। আর আমাদের এখানে তো জানো দশ টাকায় দশটা ফুচকা পাওয়া যায়, তো অনেকগুলো মানে কুড়ি টাকার মতন ফুচকা নিয়ে এসেছিলো, অনেক ফুচকা হয়েছে। এখন সেগুলোই আমি এখন বানাচ্ছি, বানিয়ে এখন আমরা খাবো তিনজন মিলে।
কিন্তু পেঁয়াজ দেয়নি, নিরামিষ নাকি?
হুম। হ্যাঁ, হতে পারে।
এই ওই বুড়োর দোকান, হ্যাঁ পেঁয়াজ দিয়েছে কিন্তু অল্প। বুড়োর দোকানের না ওই বউটার দোকানের? বাবাই কার দোকানের এটা ফুচকা? দাদুর দোকান?
হ্যাঁ, দাদুর দোকানে।
এ আয় খেয়ে নে তুই আগে।
বাবাই ওখান থেকে খেয়ে এসছে আর আমাদের জন্য নিয়ে এসছে, তাও ওর যখন কষ্ট করে নিয়ে এসছে তাই বললাম তুইও একটু খা।
আমরা খাওয়া শুরু করলে আর থাকবে না, আমি এটা টেস্ট করে দেখি। নিয়ে আর দাঁড়িয়ে রাখতে পারছি না।
মা এখন বাড়ি চলে গেল আর বাবাইকে পড়তে বসালাম। মা যতক্ষণ থাকবে ততক্ষণ তো ওকে কিছুতেই পড়তে বসানো যাবে না, ফোন দেখছিল এতক্ষণ। ওই মা গেল প্রায় সাড়ে নটা, নটা নটার সময় গেছে। আমি রাস্তায় মাকে এগিয়ে দিতে গেছিলাম, গিয়ে আর কি গল্প করতে করতে গেছি, আস্তে আস্তে দেখছি সাড়ে নটা বেজে গেছে বাড়ি আসতে আসতে। তো বাবাইকে ওই পড়তে দিয়ে রেখে তাই গেলাম, কারণ কালকে সকালবেলায় পড়া রয়েছে, পড়া মুখস্থ না করলে তো আবার মাস্টারের কাছে মার খাবে, পড়ার তো মোটে ইচ্ছা নেই। হ্যাঁ, তো যাই হোক ওই যে বসেছে এখন বই নিয়ে নমো নমো করছে। আর আমি এই ঘরে এসে জামা কাপড়গুলো ভাঁজ করে, না আমি ভাঁজ করিনি, মা এসেছিলো তখন মা ভাঁজ করে রেখে দিয়েছিলো। মানে খাটের পাড়ে সব এনে দলা পাকানো ছিল, জামা কাপড় শুকিয়ে গেছে, সবই শুকিয়ে গেছিলো, আজকে তাড়াতাড়ি কেচেছি তো, তো সেগুলো দলা পাকানো ছিল, মা দেখি ভাঁজ করে রেখেছে। তো আমি সেগুলোই আলাদা আলাদা করে যেটা যেখানে রাখবো, ভালো জামা কাপড়গুলো শোকেসে রেখে দেবো, আর যেগুলো সবসময় ডেলি পরারগুলো এই ওয়ার্ড্রপে তুলে রাখছি। ওয়ার্ড্রপটা আবার ঘুটে গেছে, এই পুজো গেল না, পুজোর সময় সব এটা ওটা টানাটানি করা হয়েছে, শোকেসও ঘুটে গেছে, আলমারিরও অবস্থা খারাপ, ওয়ার্ড্রপেরও অবস্থা খারাপ, সবই আবার করে গুছাতে হবে। এখন আর করবো না, একেবারে কালী পুজো টুজো যাক, তারপরে গিয়ে মানে শীতকাল পড়লে শীতকালের ড্রেসগুলো বের করবো, আর এইগুলো গরমেরগুলো তুলে দেবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা, গুড নাইট।